হচ্ছে আমার office.
R welcome to Dream with Tanvi আরেকটি নতুন ব্লগে।
আর আজকে অফিসের উদ্বোধন। কেন উদ্বোধন? তার কারণ এইটা হচ্ছে আমাদের পুরনো অফিস, আর পুরনো অফিসটা এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে ভাঙা হচ্ছে।
কেন ভাঙছে তা যদি জানতে চান তাহলে ব্লগটা একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে হবে। আর যারা নতুন আছেন তাদেরকে বলি যে আমার লাস্ট যে ব্লগটা ছিল মানসা কালী পুজো বাড়ির, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে বেল আইকনটাও প্রেস করবেন, যাতে আমি ব্লগগুলো আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়।
স্বপ্ন এসে পৌঁছায়নি কেন?
সবাই আসবে, সবাই বাড়ির কাজ তো সেরে আসতে হবে বলো।
সে তো ঠিকই।
আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে কালকে, এবার ওরা বলেছে কিন্তু আগের দিন থেকে সেরকম ভাবে বলেনি, বুঝতে পারলো? তাই জন্য আগের দিন থেকে আমরা উদ্যোগ নিই না। এবার সকাল থেকে ডাকাডাকি করে, বৌমা আসো আসো, নারায়ণ পুজো, নারায়ণ পুজো, আসো আসো। আর আমার অফিসেও নারায়ণ পুজো নেই, কি করে যাই বলো দেখো, না না তাই বলো, আমি কি মুশকিলে আমি পড়েছি বলো। কালকে বিয়ে, এবার আজকে ওরা নারায়ণ পুজো দিচ্ছে, তো সেই নিয়ে ডাকাডাকি শুরু করেছে। আগে থেকে এগুলো না বললে হয় বলো?
আমি এখন আসনের নিচের আলপনা দিচ্ছি। আলপনাটা কেমন হলো দেখাচ্ছি।
যেইভাবে ঘটনা কেন?
পাঁচটা হয়েছে।
পাঁচটা ফল ওখানে দিয়েছিস তো?
ওই লাল ব্যাগটার মধ্যে।
সবাই যখন ব্যস্ত পুজোর কাজ গোছাতে, আমি তখন আপনাদের একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই যে অফিসটা কেমন দেখতে লাগছে।
ঢুকেই ডান দিকে আমাদের সাহেবের অফিস।
এই ঘরেই ঠাকুরের আসন পাতা হয়েছে, আর এখন ঠাকুরমশাই এসেও গেছে, পুজো শুরুও হয়ে গেছে।
এই ঘরের একদম ঠিক উল্টো দিকের ঘরটাকে বলে এস্টাবলিশমেন্টের ঘর। এই ঘরটাই মেনলি আমার অফিস ঘর, মানে যেখানে আমি বসি আর কি। এই দুটো ঘরের মাঝখান দিয়েই একটা চওড়া বারান্দা। এই বারান্দার আবার ঠিক পরবর্তী ঘরটা বাঁ দিকের, এটা এখনও সেট করা হয়নি, এটা কম্পিউটার রুম। আর ঠিক তার উল্টো দিকে একটা টয়লেট আছে। বাঁ দিকের এর পরবর্তী রুমটা হলো অবজারভার সাহেবের রুম। আর ঠিক তার উল্টো দিকে ডান দিকের রুমটা হলো স্টোর রুম। আর এটাই বা বাদ যায় কেন, এটাও একবার খুলে দেখিয়ে দিই। এইটা হলো টয়লেট, এইটা লেডিস টয়লেট, মানে আমাদের অফিসের যত লেডিস স্টাফ আছে তারা এই টয়লেটটা ইউজ করবে। এর ঠিক পাশেই একটা দরজা, এই দরজাটা হলো পেছন দিকের দরজা। এই যে এখনও দেখতেই পাচ্ছেন কাজ চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। অফিসের এই পেছন দিকেই চলছে আজকে রান্নার আয়োজন।
মাসিদের কত দূর রান্না?
এই যে কি করবো
ও, এই তরকারি হয়ে গেছে তাই তো প্রায়। ওই কুমড়ো টুক দিলে না, ওটা খিচুড়িতে দেবা?
মোবাইল দেখছো? তরকারি দিতে দিয়েছিলাম আরো।
তরকারি একটু হলে ভালো হতো না? তরকারি একটু হলে ভালো হতো না?
এটা একটু মুখে দিয়ে দেখবা তো।
মুখে দিয়ে দেখবো, হাত ধোয়া নেই তো, দাঁড়াও হাত ধুতে হবে তো। চাটনি হয়ে গেছে মাসি?
খেজুর আছে না এখনো?
হ্যাঁ,
খেজুর তো এখনো আছে।
লেবু
খেজুর খেজুর চাটনি।
চাটনির কি বলছো? খেজুর, খেজুর, হ্যাঁ খেজুর, খেজুর। বলছি যে একটা রান্নার লোকের খবর হবে নাকি বাড়িতে করার জন্য?
এরপর আমি বসে গেছি এদের সাথে রান্নার খোশ গল্প করতে। মানে আমার বাড়ির একটা রান্নার লোকের খুবই প্রয়োজন, দেখি এদেরকে বলে যদি পাই কি না।
এটা হলো অফিসের একদম পেছনের দিক। আর এই যে দরজাটা দেখছেন এই পাশের, এই দরজাটা দিয়ে আমি এখন ঢুকছি, এটা হলো পেছন দরজা। সামনে দিয়ে ঢুকে তো দেখালাম, এবার পেছন দরজা দিয়েও ঢুকে দেখিয়ে দিই কেমন লাগছে।
এই প্রদীপ দুটো ছিল, প্রদীপ দুটো তাহলে নিয়ে আসি। এই ধরো তো ভিডিওটা, প্রদীপটা নিয়ে আসি।
ঘুরে যাবে।
ঠিকই আছে।
দুব্বাটা, হ্যাঁ, মনে দুব্বা দিয়ে।
বাইরের দিকে খোলো, বাইরের দিকে খোলো, এই কৃষ্ণ সরো। ঘরটা এখানে দাও, এখানে দাও, এই
ধরে দেবো?
এই শিবানী, ঘরটা ওইখানে দাও।
করে না। হ্যাঁ, ধরো ধরো ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
কে বলছে?
স্বপ্না, শঙ্খ কই?
শঙ্খ তো দিয়েছে,
আপনাদের আলমারিতে আছে নাকি?
এই দেখে দেখে বাদে।
আর কালকে তো সব বের করা হয়েছে, আমি তো কালকে আসিনি না। যখন পাওনি এখন পেলেই হলো।
হ্যাঁ, পেলেই হলো। হ্যাঁ ব্যাস, অত
আগে পিছে হয়ে গেল তো, লেভেল হলো না দুটো।
সমান হলো না।
হ্যাঁ, দুটো ফুল দিয়ে একটু সাজিয়ে দিলে ভালো লাগবে। হ্যাঁ, নিয়ে আসো ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুলের মালাটা নিয়ে আসো।
সাজিয়ে দিই। এই ফুল আনলিস?
হ্যাঁ।
বাচ্চাদের মতন কথা বলছে, ছায় যেরকম আগে বিয়ে হয়েছে সেই ও আর মনে নালিশ ও সেরকম লজ্জা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও সেরকম।
কেন আমার ভালো লাগছে এখানে দাঁড়িয়ে আছে? আসলে এতক্ষণ ধরে।
দারুণ দারুণ ভাই।
ওম পবিত্রং পবিত্র বাসন বাবস্থান বিবা নশ্বরে পুণ্ডরীকাক্ষং সুভদ্র পদ্ম সুখী ওম সুখী ওম সুখী ওম সর্বমঙ্গল মঙ্গলম মঙ্গলম শোভাম নারায়ণ
ও না দি, এই ব্যাগের মধ্যে বস্তার মধ্যে
ঘরটা কই?
ওম শ্রীমাদম
আবার অলি বলছে আবার কালকে কিনে এনেছে 1 কেজি 250।
শ্রীমাদম স্বাহা পঞ্চপ্রদীপং সমাপবেশন বিনিয়োগ।
চিনি আমি ঠাকুরের যেটা হিসাব করা, ওই যে পুরো ওখানেই আছে।
ওম পীঠদর্পা দেবীত্বং বিষ্ণুনাথ
আটাটা সব ঢেলে দিয়েছি,
বামে গুরুভ্যে নমঃ।
আটাটা সব ঢেলে দিয়েছি ওই গামলার মধ্যে।
সর্বগুরুভ্যে নমঃ গুরুভ্যে নমঃ দক্ষিণ গণেশায় নমঃ। অষ্টক্ষেত্র
ফুলের ওপরেই সব ছিল।
ফুল আমি সরাইনি, কিছু সরাইনি।
ওম গঙ্গে চ।
ওখানে বাইরে দেখ প্রদীপ রে, প্রদীপ।
এই দেশলাই ওই দেখে জানলায় আছে।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে গিয়ে ধরিয়ে দে। ওখানে ওদের ইয়েগুলো হয়ে গেছে, চাটনি টাটনি গুলো হয়ে গেছে। আর ওই এখন তরকারিটা বসিয়েছে, খিচুড়িটা পরে বসাবে, এটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ, এক কড়াই খিচুড়ি,
হওয়াটা।
এক কড়াই খিচুড়ি হলেই সবাইকে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দিতে হবে। মানে আমার বিয়ে বাড়ি আছে, আমি তাতে দৌড় মারবো আজকে, আমার বিয়ে বাড়ি রয়েছে।
চর্চা করিস তাহলে মনে হয় করিস না।
কি?
হ্যাঁ, আসিস না।
ওম বিষ্ণু গন্ধ পুষ্পং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম ইন্দ্রায় শ্রীপালে ভো নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম ইন্দ্রায় শ্রীপালে ভো নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহ দেবতাগণে ভো নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম নবগ্রহ দেবতাগণে ভো নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম দান দেবতাগণে ভো নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ভাগমেকং ওম ভাগমেকং আমান্য সঞ্চরণাভ্যং ফলাদ্ভুত সিদ্ধ্যতা ব্রাহ্মণ সর্বদেবতায় স্বাহা।
এই চলো, আমারটা একটু করে দাও।
চলুন ঠাকুরমশাইয়ের সাথে ঘুরে ঘুরে সবকটা ঘরে একবার ধুনোটা দেখিয়ে আসি। সবার মুখগুলোই বেশ খুশি খুশি, দেখলেন তো? ওরা আমার কলিগ, আমরা একই সাথে চাকরি করি। আর সবাই এত খুশি কেন বলেন তো? কারণ আমাদের বহু প্রতীক্ষিত নতুন অফিস আজকে উদ্বোধন বলে। আমাদের যে পুরনো অফিসটা যেটা ভাঙা হচ্ছে একটু আগে দেখালাম, সেটা সত্যিই খুব জরাজীর্ণ অবস্থা হয়ে গেছিল, একদম ভেঙে টেঙে, সেই ব্রিটিশ আমলের তৈরি কিনা, আর তাতে জল ওপর দিয়ে না শুধু নিচে দিয়েও ঢুকতো। বৃষ্টির সময় আমরা তো পা জলের তলায় ডুবিয়ে বসে থাকতাম, এতটাই অবস্থা খারাপ ছিল ওটার। হ্যাঁ, এইবারে হোমযজ্ঞ শেষ হয়ে গেল। আর এইদিকে আমরা কিন্তু খাবার ব্যাচ বসিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো আমাদের পুরনো কিছু রিটায়ার করে গেছেন সে সমস্ত কাকুরা এসছেন। এই যে এখানে সব খাওয়া দাওয়া চলছে। কি কি মেনু হয়েছে চলেন, এই ঘরে আছে সমস্ত খাবার দাবার, দেখিয়ে দিচ্ছি। এটা খিচুড়ি, আর এখানে একটা পাঁচ তরকারি, ওই বিশেষ পালং টালং দিয়ে একটা তরকারি মতন, আর চাটনি আর মিষ্টি। শেষে কিছু ছবিও আপলোড করে রাখলাম সেদিনকার স্মৃতি হিসাবে। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই বাই বন্ধুরা।